গুরু কথাটির অর্থ হলো পথপ্রদর্শক। সংস্কৃত অর্থে গু কথাটির অর্থ হলো অন্ধকার আর রু কথাটির অর্থ হলো দূর করা, যিনি শিক্ষা ও জ্ঞান প্রদান করে আর শিষ্যকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোতে প্রবেশ করান। রামায়ণ গল্প অনুসারে হনুমানজি অমর এবং চিরকাল পৃথিবীতে থেকে তার ভক্তদের উদ্ধার করার বর পেয়েছিলেন। হনুমানজি এই কলিযুগের এক জাগ্রত দেবতা। তিনি তার ভক্তদের সাহস, শক্তি এবং ভক্তি প্রদান করে থাকেন। তিনি হলেন এই কলিযুগের মহান গুরু। তাদের সকল দুঃখ, কষ্ট, বিপদ, অন্ধকারচ্ছন্ন দূর করেন স্বয়ং হনুমানজি। হনুমান চালিসার রচয়িতা তুলসীদাসজি হনুমানজিকে গুরুরূপে পূজা করতেন। তাই তো তিনি হনুমান চালিসাতে প্রথম দোহাতে লিখেছেন, শ্রী গুরুর চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বনরু রঘুবর বিমল যশু যো দাহক ফলচারি। তার অর্থ হলো, আমি শ্রী গুরুর চরণ কমলের ধুলির দ্বারা নিজের মনকে পবিত্র করে থাকি এবং শ্রী রামচন্দ্রের নির্মল যশোগান করছি, যা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের নামক এই চার প্রকার ফল প্রদান করে আমাকে। এই গুরুই হলেন পবনপুত্র হনুমানজি। এবং প্রতিবার আমরা হনুমান চালিসা পাঠ করার সময় হনুমানজিকেই গুরু বলে মেনেছি। হনুমানজি ছিলেন একজন ব্রহ্মচারী, তার জীবনে সংযম ও শৃঙ্খলার গুরুত্ব অপরিসীম। হনুমানজি ছিলেন একজন পরাক্রমশালী যোদ্ধা এবং তার সাহস ও শক্তি ছিল অপরিসীম। তার ভক্তদের মধ্যে সাহস ও আত্মবিশ্বাসের শক্তি প্রদান করে থাকেন। তিনি বর্তমানে কলিযুগের গুরু হিসেবে পূজিত হন প্রত্যেক মন্দিরে মন্দিরে, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেকের মানুষের মনের মধ্যে, ভক্তিতে, বিশ্বাসে। তাই অবশ্যই গুরু পূর্ণিমা 10ই জুলাইতে হনুমানজির পুজো করতে ভুলবেন না। অবশ্যই তাকে মিষ্টি, লাড্ডু, প্রিয় ফল, কলা, পান দিয়ে পুজো করবে। আপনাকে সকল বিপদ থেকে উদ্ধার করবেন, কেন তিনি তার ভক্তদের কখনো ফেরত দেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।